তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, এই পাশে যে কুয়াশা পড়ে আসতেছে। তো এখন তো সরিষার সময়, চারদিকে হচ্ছে সরিষা ফুল ভরা। তো তার সাথে যে হালকা হালকা বাতাস আছে, তো এই দেখেন কীরকম বাতাস, পাতা নড়া দেখে আর কি বোঝা যায় বাতাসটা কীরকম। তো এই বাতাসের মধ্যে প্রচণ্ড আর কি শীত করবান হয়েছে, সোয়েটার না গায়ে দিলেই হয় নাই বিকেলবেলায়। তো আমরা হয়তো ওরকম বড় বড় ইয়েদের মতো ভিডিও করতে পারি না, যতটুকু আর কি সাধারণভাবে করি ততটুকুই চেষ্টা করি আপনাদের মাঝে আর কি দেখানোর। তো জানি না কতটুকু দেখাইতে পারি, তবে এমন আছে যে কিছু গ্রামে থেকেও অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, যতটুকু আমরা পাই না। আবার এমনও আছে যারা শহরে আছে তারাও দেখেন যে আমাদের থেকে আরও ভালো ভালো আর কি ভিডিও করতে পারে। তো সবারই তো একরকম না, সবাই একরকমভাবে পারে না, যার যার ট্যালেন্ট এক এক রকম, ভগবান এক একভাবে দিছে। কিছু গ্রামে থেকেও পারে, আবার কিছু করতে পারে, কিন্তু আমরা সাধারণভাবেই আর কি দেখানোর চেষ্টা করি, যতটুকু পারি সম্ভব ততটুকুই দেখাই। আমরা যে গ্রামের মধ্যে থাকি, গ্রামের মধ্যে টুকটাক যা যা করি আর কি সেইগুলোই আর কি আপনাদের দেখাই। তো যাই হোক, এখন পাতাগুলো যাবে ইচ্ছে নেই। আর এই যে বকফুল, তো এই যে বাবা বিকেলবেলায় এসে হসপিটালে গিয়েছিল, মানে আস্তে আস্তে যাই ঠান্ডার মধ্যে, তো আস্তে আস্তে যাই, আইসে আইসে নিয়ে যে পাশে যে বাবা মালা নিছে, আর মালা নিব। তো মন টন ভালো লাগে না, যদি মালা জপ টপ করার পরে আর কি মনটা একটু ভালো লাগে। তো কৃষ্ণ নাম নিলে মনটা এমনিতেই তো একটু ভালো হয়ে যায়। তো সেই ই করবো, মানে মানে গান টান তো টিভিতে আর কি শোনাই হয়, হরে কৃষ্ণ নাম সারাক্ষণই শুনে বাড়িতে আসলে পরে, তো তার মধ্যে একটু মালা জপ করলে আবার অন্যরকম ভালো লাগবো না।
হ্যাঁ দর্শকরা, যাই হোক, আপনাদের প্রতি নমস্কার এবং আদাব। তো আমার হয়তো শারীরিক অবস্থা খারাপ দেখে সুমন বাবু আমার জন্য মালা নিয়ে আসছে, হ্যাঁ, একটু জব করার জন্য, ঠিক আছে। তো এই মালাটা দিচ্ছে জবের জন্য, জানি জব করলে জানি একটু নাম নিলে জানি একটু একটু ভালো থাকে, মনে শান্তি লাগে।
মনটা শান্তি লাগে,
আর এই যে একটা তুলসীর মালা দিছে, এই যে এটা, এই জিনিসটা আর দুইটা জিনিস দিছে। যাই হোক দর্শকরা, দেখাইলাম আর কি। তো আমি হয়তো এটা জবের জন্য আমি নই নাই কোনো দিন, কিন্তু এবার যখন সুমনবাবু যখন কইলো যে না দাদা একটা জিনিস দেই, তাতে যদি তোমার ভালো লাগে তাহলে একটু ব্যবহার করো, কোনোদিন করো না এটা। আমি বলছি ঠিক আছে, তুমি যখন খুশি হয়ে দিতেছ তাহলে আমি এটা ব্যবহার করি। বা দর্শক হয়তো আমিও বলে দেবো, বা সুমনবাবুর ভিডিও তো আমি বলছি যে মালা জবের মালাটা আমার দিছে এবং তুলসীর মালাটা দিছে। তো দর্শক এখন আর কি বলবো, বলার কিছু থাকে না। আপনারা হয়তো আমাদের জন্য আশীর্বাদ বা দোয়া করবেন এবং আপনাদের জন্য আমরা আশীর্বাদ দোয়া করব যে সকলেই যেন ভালো থাকে। তো ঠিক আছে, এ পর্যন্ত রাখলাম। আবার হয়তো পরবর্তীকালে আবার হয়তো কেমন হয় না হয় একটু আপনাদের কাছে বলবো আর কি।
পরে। হ্যাঁ না, তুমি কৃষ্ণ নাম নেও, দেখবা ঠাকুর এমনি তোমারই করবো, মনে চিন্তা তো থাকবো।
ঠিক আছে না, সেটা আর কি, সে কৃষ্ণ নামের জন্যই কিন্তু মালাটা আমার জবের জন্য দিছে।
মনে করো তুমি যদি এই মালা জপ করো, কৃষ্ণ নাম যদি নেও, দেখো তোমার যে বাইরে যে চিন্তা আছে ওটা তোমার মাথায় আর আইফো না।
হ্যাঁ না, চিন্তা আছে, একটু চিন্তাটা যেন দূরে থাকে, হ্যাঁ নিয়ে নই, সেই জন্যই এই জবের মালাটা আমাকে দিছে এবং তুলসীর মালাটা দিছে।
তখন মনে করবো না আরে কৃষ্ণ নামটা আমার বাকি রয়েছে, আমি কৃষ্ণ নামটা নিয়ে নই।
তো দর্শকরা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনারা শেয়ার করেন, ঠিক আছে। তো আপনাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা রইল এবং হয়তো হ্যাঁ
তো অনেকে তো মালা জপ করে, অনেকে অনেকভাবে জানে, কিন্তু বাবা তো ওরকম ভাবে জানে না, প্রথম আর কি শুরু করব।
হ্যাঁ আমি তো না, আমার তো নতুন হিসাবে দিছে। তবে হ্যাঁ, জবের মধ্যে তো নাম একটাই থাকে, কৃষ্ণ নাম থাকে, এর উপর কোনো নাম নাই, কৃষ্ণ নামের উপর কোনো নাম নাই, সেই নামটা নিয়েই জপটা করণ লাগে আর কি।
হুম হুম নাম নেই।
তো ওইটাই নাম আমরা হয়তো নিব আর কি। তো দর্শকরা যদি কেউ হয়তো কেউ নিবার বাকি থাকে, আমার মতন জানি কেউ এই জবের মালা যেন ব্যবহার করে এবং তুলসীর মালা যেন ব্যবহার করে, তাতে হয়তো গোবিন্দ ভালো রাখতে পারে সবাইরই।
হুম
আমার ওই যে ইয়ের জানি কোন দিদি আসছিল, ওই যে দিদির সাথে কথা বলছিলাম, না না না, ওই যে আমেরিকা থেকে নাকি অসুস্থ, ওই যে মিষ্টি খাওয়াইলো, মিষ্টি খাওয়াইলো আমেরিকা থেকে।
টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল থেকে। ও হ্যাঁ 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 হ্যাঁ, আমেরিকা থাকে, হ্যাঁ এক মাসই।
ও আমেরিকা থেকে আমার এক দিদি আসছিল, দিদি আসে না আর কি, যাই হ্যাঁ।
এমনি আসে না, এমনিই করছে।
তো দিদি হয়তো আমার অনেক উপদেশ আমাকে দিছে, অনেক জ্ঞান দিছে, দিদির মতো তো আমার অতটুকু জ্ঞান নাই, সেই জ্ঞানটা আমাকে দিছে এবং সুমনকে সবাইকেই দিছে যে হের জন্য একটু ভালো থাকার জন্য আপনারা যেটা করলে ভালো হয়, আশীর্বাদ বা দোয়া করবেন, ঠিক আছে। তো দিদি হয়তো আমাদের জন্য অনেক কিছু আশীর্বাদ করছে, হ্যাঁ, তো তার জন্য আমাদেরকে আবার কিন্তু মিষ্টি এবং আমাদেরকে একটু খিচুড়ি মাংস দিয়ে আমাকে খাবারের জন্য টাকা টাকা পাঠাইছে।
খাইবেন আবার দিছে, হুম
তো দিদির জন্য আমি আশীর্বাদ করি, দিদি জানি অনেক দিন বেঁচে থাকে। আর যদি দিদি ও জপের মালা যদি না নয় বা তুলসীর মালা, তাহলে দিদি যেন এই জিনিসটা নয়, নিলে হয়তো মঙ্গল হতে পারে। তো হয়তো আমি ছোটো মানুষ, ছোটো হিসাবে ব্যক্তি, তো সেই হিসাবে দিদি আমি আপনাদের কাছে আমার অনুরোধ হলো, কাউ যদি নেওয়ার ইচ্ছা থাকে হয়তো আপনি উপদেশ দিয়ে তাদেরকে নেওয়ায়েন।
হুম।
হয়তো জবের মালা নেওয়ানে কিন্তু মনে হয় না জানি একটু আমার পরিবর্তন পরিবর্তন লাগে, সেইটার গুণ বোধহয় আছে, অবশ্যই আছে, নামের গুণ আছে, গুণ আছে।
তাহলে কৃষ্ণ নামের একটা গুণ আছে না, ঠাকুরের একটা ইয়ে আছে,
হ্যাঁ, সেই জিনিসটা আপনারা সকলে, হ্যাঁ ভগবানকে ডাকলে পাওয়া যায়, কিন্তু আমরা ডাকতে পারি না, আমরা ডাকতে পারি না, আমরা মনে করি আমাদের সময় হয় নাই।
ভগবানের ডাকলে পাওয়া যায়, আমরা তো ওইভাবে ডাকা পারি না তাইতে। হুম,
সময় কিন্তু আসলে যৌবনকালে সময় থাকে, যৌবন হারাইলে কিন্তু সময় থাকে না, কৃষ্ণ নাম নেবার কিন্তু নাম হবে না।
সময় থাকে না।
এর জন্য যৌবনকালেই কৃষ্ণ নাম নিতে হয়। আমরা হয়তো ভুল করে এখন আমরা নিতেছি। তো এরকম আপনারা সকলেই কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে তো এটার গুণ আছে, গুণটা আছে, সেই জিনিসটা যদি আপনারা দর্শকরা নেন, হয়তো আর আমার যদি কোনো কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের জন্য আপনারা মার্জনীয় করবেন, এবং আপনাদের জন্য আমি আশীর্বাদ এবং দোয়া করি। সকলে ভালো থাকবেন, ভালো থাকেন। ধন্যবাদ।
হুম, আমি করে দেবো।
ঠিক আছে।
জিসান দেখ,
আমি যাই কি করবি? ঠান্ডা থেকে বাঁচালে খাওয়া দিব।
তুই যে সন্ধ্যা হয়েছে, এই পাশে যে হাঁস এসে পড়ছে। আজকে খাইলে গেছাল না, একা এসে না গেছিলি আনবার?
গেছিলেন। এই
ঘরে যাবার দিয়ে আবার ইনকে হাসকে শীতের মধ্যে।
তুই তো
হ্যাঁ, তুমি ঠান্ডা মধ্যে না বুঝছ কে রে?
ওই তোর বাবার নিয়ে
ও বাবা ঘরে গেছে, যাও। হ্যাঁ,
মানুষ
তো মোরগ ফুল গাছটা এটা সুন্দর হয়েছে বেশি, ওইগুলো বড় হয়েছে, আর এটা একদম নিচের থেকে এই যে ইয়ে উঠতে উঠতে যে পুমকে হয়েছে ছোট ছোট। আর হইলো ওই যে গাছের দিয়ে সব বড় বড়। সন্ধ্যা হয়ে গেছে, জানদা দেখা যায় গোলা, লাইটে দিয়ে দিলেই তুই দেখা যায় আবার ইয়ে হয়। আর এই যে একটা কমলা, এটা পাকছে, এই যে এই যে এই সাইডে কাঁচা রয়েছে, এই সাইডে পাকছে। যা কর যা কর যা।
ও বাসা মাশাআল্লাহ।
তো দিদি আসছে তো দেখাইলাম। তো আজকে গেছিলাম দিদিকে বাড়িতে, আমি আর বড় কাকি। দিদির আসতে বলেছি, এমনি একটু দরকার আছে তো সেই জন্য। তো এখানে হচ্ছে যে আর কি ভাত বসে দিছি। দিদি আবার নিরামিষ ভাত খায়, মানে পেঁয়াজ বা মাছ মাংস রসুন টসুন কিচ্ছু খায় না এগুলা। তো তার জন্য রাত্রিতে গরম গরম ভাবছি যে সিদ্ধ ভাত খাবো। দিদিরও বলছি, দিদি কয় রাত্রে সিদ্ধ ভাতই বলবো। তো সিম সিদ্ধ দিছি, বেগুন আছে, নিচে আলু আছে। তো আমার ভাত আর কি হয়ে গেছে গা, ঢেকে রাখি। তো যখন খাইবো তখন কি গরম গরম সিদ্ধ মাই খেতে তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। আমার তো নাগলে বেশি খিদে নাগেই নাই। এখানে স্নান করছি, একবার করবার চাইছিলাম না, পরে আবার না ভাল লাগবো না, বেলা গেছে আমাকে দিকে। পরে গেছি যে না কি করে হালে, পরে স্নান দান করে পূজা টুজা হারছি, পরে খাইছি।
ভালোই গেছে,
খেয়ে না পরে গেছি কি দিদি আইবো তারপরে বাদ দিব, কারণ গরম থাকবো, আগে দিলে ঠান্ডা হয়ে যাবো গা।
ভালো হয়েছে। এই গরম না ভালো এত ভাই না গরম দেবে
এই যে আমার তো ঠান্ডা হারেই না, এই চা খাই একদিন বেলা করে, চা খাইলে পরে দুদিন কমে না, আবার একদিন কি হয় আবার ফিরে ঠান্ডা শুরু হয়।
রোদ এ নাই হ্যাঁ যে ও গো এ নাই হ্যাঁ কে জানি ইয়ে চালা ওর কি এর মধ্যে লোক যে আর ইয়ে ভালো
আমার তো পেটের লোক বড় বড়, আমি কি করেছে দিশা না। আমি বেশিক্ষণ হয় না খাইছি।
দেখ
শীতের মধ্যে খালি ঠান্ডা সিদ্ধ ভাত,
সিদ্ধ ভাত আজকে, তার মধ্যে আবার আমাদের যে পূজার মধ্যে আমার রেণু দিদি আসছিল বাড়িতে, হয়তো চিনেন রেণু দিদির আবার আজকে যে নুপুর যা নিয়ে আসে, আমার ভাই বলেছিল আমার জন্য, হয়তো মনে করেন সবাই একটু চেষ্টা করতেছে যে ফলার এই হয়েছে, একটু যাই তো দেহি দেহি একটু পাশে দাঁড়াই, তার জন্য দিদি আজকে আমাদের এখানে আসছে।
এই যে সিদ্ধ ভাত তো
দিদি আবার নিরামিষ ভুগি তো, ওই এর জন্য বলছে যে খালি সিদ্ধ ভাত হলেই হইব, তার মধ্যে প্রচুর ঠান্ডা
লবণ খায় না বাবা, লবণ লাগে না।
না প্রচুর ঠান্ডা, এর জন্য খুঁজে যে না খালি সিদ্ধ ভাত করলেই রাত্রিতে এটি যথেষ্ট। দর্শক তো আমরা কি পাই না, আমরা কাউরে পাই না যে যাই একটু আমরা একটু বেরিয়ে বা দেখে আসি গিয়ে। আমরা তো হয়তো দর্শকের কাছে আমাকে ভালোবাসে সবাই দর্শকরা, কিন্তু আমরা তো আপনাকে ততটুকু ভালোবাসতে পারি না।
খালি আশীর্বাদ করবা,
ভালো, হ্যাঁ, আমরা তো এইটাই পারবো, আশীর্বাদ করতে পারবো বা মুসলিম ভাইদেরকে দোয়া করতে পারবো যারা আছে, এই জিনিসটা দিতে পারবো। আমরা তো অর্থ দিতে পারি না, কোনো কিছু পারি না, এর জন্য আমরা যতটুকু পারি ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করি আর কি। আপনারা তো যথেষ্ট ভালোবাসেন আমাদেরকে, এই আপনাকে ভালোবাসায় কিন্তু আমরা সকলে একটু সবাই একটু ভালো থাকি আর কি। এই ভালোবাসাটা সকলের কাছেই আমরা আমাদের সকলের কাছেই থাকবো, আপনাদের কাছেও থাকবো। তো যাই হোক, আজকে যখন সিদ্ধ ভাত করছে তিথির উপলক্ষে, তো সিদ্ধ ভাত খাই, সিদ্ধ ভাত খাই।
আজকে সিদ্ধ ভাতি খাও। আর রাত করে দেখে খালি করলাম সিদ্ধ ভাতি খাইকো, তরকারি কইছি কালকে করবো মনে।
প্রচন্ড শীত তো
পাগল খাওয়াতে বাইরে পারবো না।
আজকে। আবার যে আমাদের মালিকে সকালবেলায় গেছি, মালিক আবার জায়গা রাখছে, নতুন করে জায়গা রাখছে, জায়গা রেখে সেখানে মিলাদ করাইলো। আমাদের তো সবাইকে বলছে স্টাফ যে সকলে আপনারা থাকবেন, হয়তো মিলাদ হবে, মিলাদের মধ্যে যাই পারি আমরা মিষ্টি মুখ করাবো আর কি। তাই আজকে যখন এই ক্লিনিকে ছিলাম, ওখানে থেকে মিলাদটা পড়াইলো, হয়তো মিষ্টি মুখ করাইছে আর কি সবাই সকলকে। এবং হয়তো বাড়িতে দুইটা দিয়ে দিছে যে দুইটা নিয়ে যান।
আজকে দূর সেটা কমছে না।
নিয়ে আইসাও তো খেয়াল ওষুধ খাও, নিয়ে যাবো না।
চা খাইবে একটু? চা খায় না, চা খায় না।
বাসা জায়গা
অভ্যাস হলে খালি আমাকে নেহা করবা।
সব সময় আবার কয়দিন কি
অসুবিধা নেই তো, আমরা দর্শকরা তো আমাকে ভালোবাসে, হ্যাঁ দর্শকরা আমাকে ভালোবাসে, যার কারণে তুমি থাকলে আমাকে আর একটু ভালো লাগবো যে না আমরা দিদিরে পাইছি, সমস্যা নাই।
আমরা খালি এই নাগাল একা মানুষ খালি থাকবো, আমাকে থাকলে আমাকে ভালো লাগবো।
মানুষে কেউ এই যে আমরা সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করছে, আমাকে সৃষ্টি করার আগে কিন্তু আমাকে খাদ্য পাঠিয়ে দিচ্ছে, তাহলে আবার চিন্তা কে? আর তারপর আমাদের দর্শকরা যে ভালোবাসে, যথেষ্ট ভালোবাসে, এই দর্শক আমাকে দর্শকরা যে সমস্ত জিনিস আমাদেরকে দেয়, এগুলা হয়তো অনেকেরও দেয়, প্রায় অমুকের অমুকের দিতে বলে দেয়, আমাদেরকেও ভালোবাসে দেখেই দেয়। তাহলে তোমার আর আমার খাবারেরও অসুবিধা কি? কোনো সমস্যা নাই। তোমার ভালো লাগলে আমাদের এখানে থাকবা, সমস্যা নাই। আর এমন কইবা না যে হ্যাঁ যে আমার তো এটা নিজের বাড়ি না, তাহলেও হবে না। বাড়ি কিন্তু এটা আমারও না, নুপুরেরও না, কেউ না, বাড়ি কিন্তু এটা কি সরকারি জিনিস।
দিদির ডাইলে তুই
মারা যদি যায় তাহলে কি 3.5 হাতের মধ্যে থইব। এর জন্য বাড়ি আসলে কারোরই থাকে না।
থাকে না
যে কয়দিন আমরা থাকি, বেঁচে থাকি, ওই কয়দিন আমরা ভোগ করি, হ্যাঁ ভোগ করি।
কুত্তা নাগাল কুত্তা করতে করি লাই না যখন না
তো আসলে যে যেরকম কর্ম করে কর্ম অনুযায়ী ফল পাওয়া যায়। ভালো কর্ম করলে বলে ভালো জায়গায় স্থান পাওয়া যায়, এটা শুনি বই পুস্তকে পাওয়া যায়। চেষ্টা করি ভালো একটু কর্ম করার জন্য। আবার এমনও সময় পড়ে গেছি, হয়তো অসুস্থ পড়ে গেছি, ভগবান আমাকে পরীক্ষা করবেন হয়েছে যে অসুস্থ ফালিয়ে দিয়ে আমার ডাকে কিনা।
ওদের আর শীতের বেশি
অল্প দিদি
না না
আস্তে আস্তে খাও।
আবার দর্শকরা আমাদেরকে আশীর্বাদ করে, দোয়া করে, তাদের দোয়া আশীর্বাদ দিয়ে আমরা কিন্তু ভালো থাকি। এটি আমাদের বড় চাওয়া পাওয়ার বিষয়। টাকা পয়সা দিয়ে কাউরে খুশি করা যায় না।
সিদ্ধ দেই দিদি, বাবা সিদ্ধ নয় বাদ নয়।
আমিও দিদি মনে করি তেরে কি জানি হারিয়ে ফেলাইছি, কি জানি আমি হারিয়ে ফেলাইছি, এর জন্যই আমি আসলে ভুক্তভোগী বেশি যে কি হারাইলাম।
এর মধ্যে কি হয়েছে জানো?
কি?
মুখা দুটো গরু নিয়ে সঙ্গা
গরু
গরু চুরি করে নিয়ে গেছিল গা,
পরে পাইল কিনে।
হাটের বগলে হয়েছে, হাটে উঠাইবো তার আগে সকে বেঁধে রাখছে না, রিয়ালের হাটে না,
না এই অনেক ভর্তি তো ওই 9 মাস আছে।
এটা মানে সবকে ব্যাংক ছিল,
সাইডে
সাইডে দিতে গেছে।
50 ভাড়া নিয়ে সবাই উনি পাহারা দেয়, ওর
ও
পাহারা দেখছে।
তাহলে ছেড়ে দিছে, পরের দিন হাটে নিবার গেলে তাহলে কেমনে পাইতো? না ঠিক না মতো নিয়ে যেত,
হ্যাঁ, নেই আর না দেখি তো।
মানে ওই জায়গা থেকে নিয়ে পারে না, এদিকে তো সকে সাইডে দিছে গেছে গা।
ও ওই যে তুমি তো চিনো না, তোমার লাভে চিনি। ওই যে রয়্যাল গেছে বড় ফুল্লা, ওই মানে গাড়ি এনে মনে হয় ই করবান মানে তো আমরা তোমরা নামাই থুয়ে গেছে।
বাবা ভাত নাও, ই করো খালি হিদ্দ গেছে নিয়ে থাও,
অল্প দে
হিদ্দ খালি ফুরিয়ে থাও দিদি, আর একটু হিদ্দ দিই, তারপর বাবা খালি গেছে নিয়ে থাকো,
দে ভাত দে।
না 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 মুখে আমি হেলাইছি নাকি তরকারি
বাবা গেছে খালি না থাকো হিদ্দ।
হুম,
সিদ্ধ বাটানো না, এই ঠান্ডায় নাই শুধু।
ঠান্ডা সকলেরই লাগছে।
তো এই পাশে শীতের সময় রাত্রি করে সিদ্ধ ভাত ভালোই লাগলো গরম গরম।
আমার।
তো আজকে আর ভিডিওটা বড় না করি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন আর আমাদের পাশে থাকবেন।